প্রভু যীশু খ্রিস্টের মিষ্টি মধুর নামে আপনাদের জয় যীশু। Everyday's Blessing সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুগণ, আজ আমি প্রভু যীশু ও এক শমরীয়া স্ত্রীর কাহিনী শোনাব। এটি পবিত্র বাইবেলে যোহন লিখিত সুসমাচার 4 অধ্যায় 1 থেকে 42 পদে লেখা আছে। এক সময় প্রভু যীশু শমরিয়ার মধ্য দিয়ে যাওয়ার সময় সুখর নামক নগরের কাছে পৌঁছলেন। যাকোব তার পুত্র যোসেফকে যে জমিটি দান করেছিলেন তারই পাশে যাকোবের কুয়োটি ছিল। যীশু পথে চলতে চলতে ক্লান্ত হয়ে যাওয়াতে সেই কুয়োটির পাশে বসলেন। সেই সময় শমরিয়ার একটি স্ত্রীলোক সেই কুয়ো থেকে জল তুলতে এলো। বেলা তখন ষষ্ঠ ঘটিকা, অর্থাৎ দুপুরবেলা। যিশুর শিষ্যেরা তখন খাবার কিনতে নগরে গেছিলেন। যিশু তখন সেই স্ত্রীলোককে বললেন, আমাকে একটু খাবার জল দাও তো। তখন স্ত্রীলোকটি যিশুকে বলল, আপনি একজন যিহুদি হয়ে কি করে আমার কাছে জল চাইছেন? কারণ আমি তো শমরীয়। যিশু তখন তাকে বললেন, তুমি যদি জানতে ঈশ্বরের দান কি আর কে তোমার কাছে জল চাইছে, তবে তুমি নিজেই তার কাছে জল চাইতে, আর তিনি তোমাকে জীবন জল দিতেন। তখন স্ত্রীলোকটি যিশুকে বললেন, মহাশয়, জল তুলবার জন্য কিছুই তো আপনার কাছে নেই, তবে আপনি সেই জীবন জল কোথা থেকে পাবেন? তখন যিশু বললেন, এই জল যে খাবে তার আবার পিপাসা পাবে, কিন্তু আমি যে জল দেব তার কখনো পিপাসা পাবে না। সেই জল তার অন্তরে উথলে ওঠা ফোয়ারার মতো অনন্ত জীবন দান করবে। তখন স্ত্রীলোকটি যিশুকে বলল, আমাকে সেই জলই দিন যেন আমার পিপাসা না পায় এবং জল তুলবার জন্য এতটা পথ আমাকে হেঁটে আসতে না হয়। তারপর যিশু বললেন, যাও, তোমার স্বামীকে ডেকে আনো। স্ত্রীলোকটি তখন বলল, আমার স্বামী নেই। তারপর যিশু বললেন, তুমি ঠিক কথাই বলেছ যে তোমার স্বামী নেই, কারণ তোমার 5টি স্বামী হয়ে গেছে, আর এখন যে আছে সে তোমার স্বামী নয়। স্ত্রীলোকটি তখন যিশুকে বলল, মহাশয়, আমি বুঝতে পারছি যে আপনি একজন ভাববাদী। আমাদের পিতৃপুরুষেরা এই পর্বতে ভজনা করিতেন, আর আপনারা বলে থাকেন যে স্থানে ভজনা করা উচিত সেই স্থানটি জেরুসালেমেই আছে। যিশু তখন তাকে বললেন, হে নারী, এমন সময় আসছে যখন তোমরা না এই পর্বতে না জেরুসালেমে পিতার ভজনা করবে। তারপর স্ত্রীলোকটি যিশুকে বলল, আমি জানি মসীহ আসছেন, যাকে খ্রিস্ট বলে। তিনি যখন আসবেন তিনি আমাদের সব কিছুই জানাবেন। তারপর যিশু তাকে বললেন, এই যে আমি তোমার সাথে কথা বলছি, আমিই খ্রিস্ট। সেই সময় যিশুর শিষ্যরা যিশুকে একজন স্ত্রীলোকের সাথে কথা বলতে দেখে আশ্চর্য হলেন, কিন্তু তারা কেউ যিশুকে জিজ্ঞেস করেননি যে আপনি ওনার কাছে কি চাইছেন বা ওনার সাথে কি কথা বলছেন। কিন্তু সেই স্ত্রীলোকটি তখন তার কলসি ফেলে রেখে নগরে গিয়ে লোকদের কাছে বলতে লাগলো যে, তোমরা এসো, একজন মানুষকে দেখো, আমি জীবনে যা কিছু করেছি তিনি আমাকে সব কিছুই বলে দিলেন, তাহলে তিনি কি সেই খ্রিস্ট নন? আর সেই স্ত্রীলোকের সাক্ষ্য শুনে নগরের অনেক লোক যিশুর উপর বিশ্বাস করল। আর সেই নগরের লোকেরা যিশুর কাছে গিয়ে তাদের সঙ্গে থাকতে অনুরোধ করল। তখন যিশুর কথা শুনে আরও অনেক লোক যিশুর উপর বিশ্বাস করল। প্রিয় বন্ধুগণ, এই হলো প্রভু যীশু ও শমরীয়া স্ত্রীর কাহিনী। আজ এই কাহিনী থেকে কিছু শিক্ষালাভ করব। প্রিয় বন্ধুগণ, এই কাহিনীতে আমরা দেখতে পাই প্রভু যীশু ছিলেন যিহুদি আর স্ত্রীলোকটি শমরীয়। যিহুদিরা শমরীয়দের পছন্দ করত না, খাওয়া দাওয়া তো দূরের কথা, যিহুদিরা শমরীয়দের সাথে কথাও বলতো না। তাই প্রভু যীশু যিহুদি হয়ে একজন শমরীয় স্ত্রীর কাছে জল চাওয়াতে স্ত্রীলোকটি অবাক হয়ে গিয়েছিল। শমরীয়রা ছিল নিম্নজাতির লোক আর যিহুদিরা উচ্চ জাতির। যিহুদিরা শমরীয়দের ঘৃণা করত, কিন্তু প্রভু যিশুর কাছে উচ্চ জাতি নিম্ন জাতি সবাই সমান। তিনি সকলকে ভালোবাসেন। তিনি চেয়েছিলেন সেই শমরিয়া লোকেরা যেন পাপ থেকে পরিত্রাণ পায়, তাই তিনি সেখানে সুসমাচার দিতে গিয়েছিলেন। প্রিয় বন্ধুগণ, আজও জগতের মধ্যে অনেক মানুষ আছেন যারা জাতি ধর্ম বিচার করেন। ঈশ্বর জাত ধর্ম সম্প্রদায় তৈরি করেননি, তিনি মানুষকে সৃষ্টি করেছেন। তাই প্রিয় বন্ধু, আপনি উচ্চ জাতি হন বা নিম্ন জাতি, তার কাছে সবাই সমান। তিনি সকলকে ভালোবাসেন, তার কাছে আপনি খুবই মূল্যবান। দ্বিতীয় বিষয় হলো, প্রভু যীশু যখন সেই স্ত্রীলোককে তার জীবনের সব কথা বললেন যে তিনি 5বার বিয়ে করেছেন এবং শেষে তিনি যার সাথে থাকেন তার সাথে তার বিয়ে হয়নি, তাই তিনি তার স্বামী নন। এই সকল কথা শুনে সে অস্বীকার করেনি, কিন্তু সে বিশ্বাস করল যে তিনি খ্রিস্ট। আর সে সেই নগরের লোকদের তার সাক্ষ্যকে গিয়ে বলল, আর তার দ্বারা অনেকেই প্রভু যীশুকে বিশ্বাস করল। প্রিয় বন্ধুগণ, আপনিও আপনার জীবনের সমস্ত বিষয় যা ঈশ্বর পছন্দ করেন না, আজ আপনি স্বীকার করুন, তাকে বিশ্বাস করুন, কারণ তিনি আমাদের পাপের জন্য কালভেরি ক্রুশে মৃত্যুবরণ করেছেন এবং 3 দিন পর জীবিত হয়েছেন। যদি আপনি তাকে বিশ্বাস করেন, তার কাছে পাপের ক্ষমা চান, তিনি আপনাকেও ক্ষমা করবেন। এবং যারা পাপ থেকে পরিত্রাণ পেয়েছেন, ঈশ্বর যদি আপনাকে মনোনীত করেছেন, তাহলে আপনারও উচিত আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন যারা পরিত্রাণ পায়নি তাদের কাছে আপনার সাক্ষ্যকে বলা।
প্রভু যিশুর কথা তাদের জানানো। যেরকম শমরীয় স্ত্রীকে প্রভু যীশু মনোনীত করেছিল আর সে সেখানকার লোকদের প্রভু যিশুর কথা বলেছিল। এই বাক্যের দ্বারা ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। আসুন প্রার্থনা করি। হে সর্বশক্তিমান জীবন্ত পিতা, তোমায় ধন্যবাদ আজকের দিনের জন্য। পিতা, যারা এখনও পাপে জীবনযাপন করছে তাদের পাপ থেকে ফেরাও, আর আমরাও যেন আমাদের প্রতিবেশী আত্মীয় স্বজনদের কাছে তোমার সত্যকে তুলে ধরতে পারি, তারাও যেন উদ্ধার পায় পাপ থেকে। এই প্রার্থনা পিতা তোমার পুত্র প্রভু যীশুখ্রিস্টের নামে চাই, আমেন।